আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মাদানী চ্যানেলের অনুষ্ঠান Amar Daitto নিয়ে। আর এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দুনিয়াতে সৃষ্টি করেছেন সুনির্দিষ্ট একটি উদ্দেশ্য নিয়ে। আমরা প্রত্যেকেই জানি আল্লাহ পাক জিন ও ইনসানকে আল্লাহ পাকের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাকের ইবাদত করা, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা, আমরা জানি এটা আমাদের জিম্মাদারি, দায়িত্ব। আর একজন মুসলমান হিসাবে আমার করণীয়, একজন পরিবারের কর্তা হিসাবে আমার দায়িত্ব, ঠিক একইভাবে সমাজের প্রতিটি ক্ষেত্রে সে কর্মচারী হোক বা মালিক, নিজ নিজ অবস্থান থেকে দ্বীন ইসলাম এর এই সুন্দর জীবন ব্যবস্থা আমাদেরকে নিজ নিজ দায়িত্ব ও কর্তব্যের প্রতি সচেতন করে এবং সেই দিক নির্দেশনা দিয়ে থাকে। আজ আমি আপনাদের খিদমতে উপস্থিত হয়েছি। যদি আমরা দেখি ইলমে দ্বীন অর্জন করা, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর ইলমে দ্বীন অর্জন করার ক্ষেত্রে যেভাবে ইলম তালাশকারী, যাকে আমরা বলি শিক্ষার্থী, জ্ঞান অন্বেষণকারী, এর যেমন জিম্মাদারি রয়েছে, দায়িত্ব রয়েছে, ঠিক একইভাবে তাকে যে ইলমে দ্বীন প্রোভাইড করছে শিক্ষক, ইলম শিক্ষাদানকারী, জ্ঞান শিক্ষাদানকারী, তারও দায়িত্ব রয়েছে। তো আজ ইনশাআল্লাহুল করিম আমরা শিক্ষার্থী, তার কি দায়িত্ব রয়েছে, তার কি জিম্মাদারি রয়েছে, সেই ব্যাপারে একটু জানবো এবং ইনশাআল্লাহ উপলব্ধি করবো এবং অপরের কাছে পৌঁছাবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন সর্বপ্রথম প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি ফরমানে মুবারকা শ্রবণ করে নিই। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তবে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, তবে তা স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সকল সৃষ্টির মধ্যে বিশেষ করে মানুষকেই আল্লাহ তাআলা জ্ঞান অর্জনের যোগ্যতা দান করেছেন। এর মাধ্যমে মানুষ যেমন তার পার্থিব প্রয়োজন পূরণের উত্তম পন্থা আবিষ্কার করতে পারে, তেমনি আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং অসন্তুষ্টি এবং আখিরাতের সফলতা ও ব্যর্থতার জ্ঞানও সে অর্জন করতে পারে। আমরা যদি দেখি আমাদের সমাজে ন্যায় এবং বিচার এবং সুবিচারের চিন্তাধারা এবং আসমানি ইলমের উপযুক্ততার কারণে মানুষের জন্য এসেছে হালাল এবং হারামের বিধান। মানুষ ছাড়া অন্যান্য প্রাণীর এই যোগ্যতা নেই। তাদের জীবন ধারণের প্রয়োজনীয় উপকরণ তাদের সাথেই দিয়ে দেয়া হয়েছে, যেমন শীত গ্রীষ্মের প্রকোপ থেকে আত্মরক্ষার জন্য পশম, অন্ধকারে পথ দেখার জন্য চোখে বিশেষ শক্তি ইত্যাদি। তদ্রূপ প্রত্যেক প্রাণীর মধ্যেই রয়েছে জীবন ধারণের জন্য সহজাত বোধ এবং প্রবণতা, যার দ্বারা চালিত হয়ে তারা আত্মরক্ষা করে ও বংশবিস্তার করে। এবং এই পর্যন্তই। এটা তো আমরা জানলাম পশু পাখি এবং অন্যান্য সৃষ্টির ব্যাপারে। আর যদি অপরদিকে দেখি, মানুষ শিক্ষা অর্জন করে এবং শিক্ষা প্রদান করে। শিক্ষার মাধ্যমে অজানাকে জানার এবং জানা বিষয়কে কাজে লাগিয়ে অজানার সন্ধান করার যোগ্যতা একমাত্র মানুষেরই রয়েছে। তাই পৃথিবীর শাসন ও নিয়ন্ত্রণের ভার তাদের উপর অর্পিত। ইসলামে শিক্ষার কেমন গুরুত্ব রয়েছে? হেরা গুহায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর সর্বপ্রথম যে ওহী নাজিল হয়েছে তা হচ্ছে পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ একজন শিক্ষার্থীর কিছু করণীয় নিয়ে আমি আপনাদের কাছে আরজ করব দায়িত্বের ব্যাপারে। একজন শিক্ষার্থী যখন অবশ্যই সে শিক্ষা অর্জন করবে, তার তো নিয়ত থাকা চাই, কারণ নিয়তের উপর অনেকগুলো নির্ভরশীল। কেননা কিতাবের মধ্যে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই আমলসমূহের ফলাফল নিয়তসমূহের উপর নির্ভরশীল। শিক্ষাকালে একজন শিক্ষার্থীর জ্ঞান অর্জনের কোনো না কোনো উদ্দেশ্য অর্থাৎ নিয়ত থাকা আবশ্যক। আর এটা এই জন্য যে নিয়ত এটা তো সমস্ত কাজের মূল এবং সফলতা নিয়তের উপর নির্ভরশীল। অন্য একটি হাদিসে মুবারকার মধ্যে প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, এমন অনেক কাজ আছে যেগুলো বাহ্যিক দৃষ্টিতে দেখতে দুনিয়াবি মনে হয়, কিন্তু সুন্দর ও সৎ নিয়তের কারণে সেগুলো আখিরাতের কর্মে পরিণত হয়। পক্ষান্তরে অনেক কাজ বাহ্যিক দৃষ্টিতে আখিরাতের কাজ মনে হয়, কিন্তু নিয়ত ঠিক না থাকার কারণে সেগুলো দুনিয়াবি কাজে পরিণত হয়। এই জন্য শিক্ষার্থীদের উচিত যে আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন এবং আখিরাতের সফলতা, সওয়াব অর্জন, নিজ ও সমস্ত অজ্ঞদের অজ্ঞতা দূর করা, দ্বীনি জ্ঞানকে জীবিত রাখা ও ইসলামকে আল্লাহ পাকের জমিনে প্রতিষ্ঠিত করার জন্য ইলমে দ্বীন হাসিল করো, এটাকে তার উচিত লক্ষ্য হিসাবে স্থির করা। কেননা ইসলামের টিকে থাকা শুধু ইলমের মাধ্যমে সম্ভব। এই জন্য আমাদেরকে উচিত একজন শিক্ষার্থীর তার লক্ষ্য স্থির করা এবং উদ্দেশ্য অবগত হওয়া, আর এর মধ্যে যেন তার মধ্যে এই নিয়ত থাকে যেন আমি আল্লাহ পাক এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য, সওয়াবের নিয়তে অজ্ঞতার অন্ধকারকে দূর করার জন্য, ইলমে দ্বীনের নূরকে ছড়ানোর জন্য আমি শিক্ষা অর্জন করছি। একজন শিক্ষার্থীকে সর্বদা জ্ঞান অর্জনের জন্য তার পড়াশোনায় ব্যস্ত থাকা উচিত, যাতে সে ইলম ও ফজিলত অর্জনে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে। ইলম দ্বারা বাস্তব উপকারিতা অর্জনের উত্তম পদ্ধতি হচ্ছে এই যে শিক্ষার্থীদের নিকট সর্বদা ইলমে দ্বীন অর্জন করার হাতিয়ার কি? আগেকার যুগে তো দোয়াত কলম এটা ইউজ করা হতো, এখন তো আলহামদুলিল্লাহ বল পেন আছে, কলম আছে, ডায়েরি তো এবং কিতাবাদি যেটা সে সেটা অবশ্যই তার কাছে সংগ্রহ করে রাখবে এবং যখন সে কোনো উপকারী কথা শুনবে, জানবে, সেটাকে নোট করবে, লিখে রাখবে। বলা হয়ে থাকে যে শুধুমাত্র মুখস্থ করে রাখে, লিখে রাখে না, অচিরেই তা সে ভুলে যাবে। আর যে লিখেও রাখবে তারগুলো স্থির থাকবে। বলা হয়ে থাকে বড়দের, আলিমদের মুখ থেকে শুনে যা অর্জন করা হয়ে থাকে তাই ইলম, কারণ তারা যা শুনে তার চেয়ে ভালো মুখস্থ করে, আর যা মুখস্থ করে তার চেয়ে ভালোভাবে তারা বর্ণনা করতে ও বুঝাতে পারে। আমি শেখ জৈনুল ইসলাম, যিনি আদিবে মুখতার নামে খ্যাত, তার কাছে শুনেছি, তিনি বলেছেন যে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবাই ইকরাম আলাইহিম রিদওয়ানকে উদ্দেশ্য করে ইলম ও হিকমত সম্পর্কে শিক্ষা দিতে দেখেছি। আমি আরজ করলাম, হে আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি সাহাবাই ইকরামকে যা কিছু শিখিয়েছেন তা আমাকে শিক্ষা দিন। সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার নিকট কি?
কলমদানি দোয়াত আছে? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার কাছে দোয়াত নেই। প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, হে বেলাল বিন ইয়াসার, দোয়াত দূরে রেখো না, কারণ কলমদানি ব্যবহারকারী এবং কলমদানি কিয়ামত পর্যন্ত তাদের সাথে কল্যাণ থাকবে। হযরতে ইসামউদ্দিন বিন ইউসুফ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ব্যাপারে বলা আছে যে তিনি একবার এক দিনার, বর্তমানে এক হাজারেরও বেশি, দিয়ে একটি কলম কিনেছিলেন, যা দিয়ে উপকারী ইলম ও কথা সমূহ লিখে রাখা যায়। হে সুপ্রিয় শিক্ষার্থীরা, জীবন অতি সংক্ষেপ আর ইলমের সমুদ্র বিশাল ও প্রশস্ত। তাই একজন শিক্ষার্থীর উচিত যে সে যেন তার সময়কে নষ্ট না করে, বরং নিজের অবসর সময়ও রাতকে গনিমত মনে করে, এটার উপকার অর্জন করে। হযরতে ইয়াসার বিন মাআস রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, দীর্ঘ রাতগুলোকে ঘুমিয়ে তথা নষ্ট করে দিও না, আর দিন হচ্ছে উজ্জ্বল, তাকে তুমি পাপের ময়লা দিয়ে নোংরা করে দিও না। শিক্ষার্থীর উচিত বুজুর্গদের সান্নিধ্যকে গনিমত মনে করা আর তাদের নিকট থেকে উপকৃত হওয়া। যা ছুটে বা চলে যায় তা আর পাওয়া যায় না। যেমন আমাদের সম্মানিত শিক্ষাগুরু হিদায়া গ্রন্থের প্রণেতা শাইখুল ইসলাম বুরহানুদ্দিন আফসোস করে বলেছেন, আমি যুগের বড় বড় অনেক বুজুর্গদেরকে পেয়েছি, কিন্তু আফসোস আমি তাদের থেকে উপকৃত হতে পারিনি। সেই দুঃখে তিনি লিখেছেন, আফসোস, বুজুর্গদের সান্নিধ্য না পাওয়ার শত আফসোস, ওই সমস্ত বস্তু যা ছুটে যায় তা আর পাওয়া যায় না। প্রিয় দর্শক শ্রোতা, শিক্ষা অর্জন করার ক্ষেত্রে একজন শিক্ষার্থীর সোহবত সঙ্গ এটা অনেক বেশি জরুরি। আর সেই সোহবতটা যদি হয় বুজুর্গ ব্যক্তির কাছে, একজন ইলমওয়ালা ব্যক্তির কাছে, জ্ঞানী ব্যক্তির কাছে, যার কাছে পরহেজগারিতাও আছে, তাকওয়াও আছে, সবর ধৈর্যও আছে। কিতাবের মধ্যে আসছে, একজন শিক্ষার্থীর শিক্ষা অর্জনের ক্ষেত্রে আরেকটি বিষয় বড়ই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে তার পরহেজগারিতা। শিক্ষার্থীর জন্য এটা দায়িত্ব পরহেজগারিতা অবলম্বন করা। হ্যাঁ, কোনো বুজুর্গ এই বিষয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি হাদিস বর্ণনা করেছেন যে হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে শিক্ষার্থী ইলম অর্জনকালে তথা শিক্ষাকালে পরহেজগারিতা অবলম্বন করবে না, তাকে তিনটি বিষয়ের যে কোনো একটি দ্বারা পরীক্ষায় ফেলবেন। নাম্বার এক, হয়তো তাকে যৌবনে মৃত্যুদান করবে। নাম্বার দুই, বা প্রচুর ইলম থাকা সত্ত্বেও তাকে গ্রামে জঙ্গলে ঘুরাইবেন। নাম্বার তিন, অথবা সারা জীবন তাকে বাজার বা শাসকের আজ্ঞাবহ গোলাম বানিয়ে রাখবেন। মূল কথা হলো, শিক্ষার্থী যত বেশি পরহেজগার হবে তত বেশি সে ইলম দ্বারা উপকৃত হবে এবং শিক্ষা অর্জন তার জন্য সহজ হবে ও শিক্ষার যে ফায়দা, বেনিফিট, সে অধিক হারে সেটা দেখতে পাবে। আর একজন শিক্ষার্থীর সবচেয়ে বড় পরহেজগারিতা হচ্ছে অধিক বুঝন, অধিক ঘুম ও অতিরিক্ত কথাবার্তা বলা থেকে বিরত থাকা। সম্ভব হলে একজন শিক্ষার্থীর উচিত অপ্রয়োজনীয় ও বাজারের খাদ্য খাওয়া থেকে বিরত থাকা, কেননা বাজারি খাদ্যে মানুষকে কিয়ানত, নোংরার নিকটবর্তী ও আল্লাহ তাআলার স্মরণ থেকে দূরে রাখে। তার কারণ এই যে বাজারের খাবারে ফকির ও মিসকিনদের দৃষ্টি পড়ে থাকে, কিন্তু তারা তা অভাবের কারণে খাওয়ার জন্য কিনতে পারে না। এতে তাদের অন্তরে দুঃখ পায়, ফলে সে খাবারের বরকত উঠে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা একজন শিক্ষার্থীর করণীয় সম্পর্কে জানছিলাম। একজন শিক্ষার্থীকে যেভাবে পরহেজগারিতার দৌলত অর্জন করা দরকার, যখন পরহেজগারিতা তার মাঝে আসবে, হ্যাঁ, তার কাছে আল্লাহ পাকের রহমত ও বরকত সে অর্জন করতে পারবে, রুহানিয়ত সে হাসিল করতে পারবে। আর একজন শিক্ষার্থীর দায়িত্ব করণীয়, এর মধ্যে যদি আমরা দেখি জ্ঞান অর্জনের প্রতি তার আগ্রহ ভালোবাসা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ যার কাছে আগ্রহ রয়েছে এবং ভালোবাসা রয়েছে, কারণ যে জিনিসটার প্রতি ইন্টারেস্টেড এবং অনেক বেশি আগ্রহী, সে সে লক্ষ্যে পৌঁছাতে পারে। কোরআনে পাকের মধ্যে ইরশাদ ফরমান, তোমাদের মধ্যে যারা জ্ঞান রাখে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? তাই শিক্ষার্থীকে কঠোর পরিশ্রম ও আত্মনিয়োগের মাধ্যমে জ্ঞানের স্তম্ভে আরোহণ করতে হবে। জ্ঞান অর্জন করার ক্ষেত্রে এটাও উপলব্ধি করতে হবে, আমি কোন জ্ঞান অর্জন করব। আমাকে সঠিক, স্বচ্ছ এবং সঠিক জ্ঞান অর্জন করা চাই এবং সেটার সঠিক ব্যবহার হওয়া চাই। শুধু বই পড়ে ইনফরমেশন সংগ্রহ করার নামেই যথেষ্ট নয়, বরং সত্যিকারের জ্ঞান অর্জন ও তার যথার্থ প্রয়োগ একজন শিক্ষার্থীর অন্যতম দায়িত্ব। আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন না, হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান, বিশুদ্ধ রিজিক এবং গ্রহণযোগ্য আমল প্রার্থনা করছি। শিক্ষার্থীকে শুদ্ধ নৈতিকতা ও সচ্চরিত্র গঠনের মাধ্যমে শিক্ষাকে কল্যাণকর কাজে ব্যবহার করতে হবে।
একজন শিক্ষার্থীর এই দায়িত্বগুলোর সাথে সাথেও তার শিক্ষকের প্রতি সম্মান, আদব, বিনয় এই বিষয়গুলো খুবই জরুরি। কারণ আমরা কিতাবের মধ্যে পড়েছি, যারা বা আদব হয় তারা বা নসিব, অর্থাৎ আদবওয়ালা এরা সৌভাগ্যবান হয়ে থাকে। তো যখন একজন শিক্ষার্থীর তার উস্তাদের প্রতি, তার শিক্ষকের প্রতি তার আদব থাকবে না, তাহলে সে ইলমের আদব, রুহানিয়ত, বরকত সেটা হাসিল করা থেকে বঞ্চিত হয়ে যাবে। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা এই ব্যাপারে বলেন, আমি আমার শিক্ষকের সামনে বইয়ের পৃষ্ঠা এমনভাবে উল্টাতাম যাতে শব্দ না হয়, কারণ আমি তাকে সম্মান করতাম। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শিক্ষকের প্রতি সম্মান করা এটাও একজন শিক্ষার্থীর গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং যে জ্ঞান সে অর্জন করেছে সেটাকে প্রচার করা, ইলমে দিনকে পৌঁছানো। শুধু জ্ঞান অর্জন করা নয়, বরং তা প্রচার করা ও সমাজের কল্যাণে ব্যবহার করাও শিক্ষার্থীর কর্তব্য। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জ্ঞান গোপন করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে আগুনের লাগাম পরাবে। সঠিক সময়ের সঠিক ব্যবহার একজন শিক্ষার্থীর জন্য সময় অপচয় করা উচিত নয়। ইসলাম সময় ব্যবস্থাপনার প্রতি খুব বেশি গুরুত্ব আরোপ করেছে। আল্লাহ তাআলা কোরআনে পাক ইরশাদ ফরমান, মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, শিক্ষকের দেওয়া শিক্ষাকে আমল করা ও প্রচার করা, শিক্ষকের অনুমতি ছাড়া তার কথা বা শিক্ষা ভুলভাবে উপস্থাপন না করা, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকা, নিয়মিত পড়াশোনা করা, সহপাঠীদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা, নিয়ম শৃঙ্খলা মেনে চলা, মাদক থেকে দূরে থাকা, প্রলোভন থেকে বিরত থাকা, সমাজ এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকা, এটাও একজন শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইসলামে শিক্ষার্থী শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং নৈতিকতা, আদর্শ, সম্মান, দায়িত্ববোধ এবং সময় ব্যবস্থাপনার মতো বিষয়গুলোকে গুরুত্ব দিতে বলা হয়েছে। সুতরাং একজন শিক্ষার্থীর দায়িত্ব হলো পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে জ্ঞান অর্জন করা, নৈতিকতা বজায় রাখা, শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং অর্জিত জ্ঞানকে মানব কল্যাণে ব্যবহার করা, দ্বীন ও ইসলামের খিদমতে তার বিবেককে, তার বুদ্ধিকে, তার জ্ঞানকে কাজে লাগানো এবং সেটা যেন অপরের উপকার সাধন করে। আর আমরা পরহেজগারিতার মাধ্যমে, আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহ তাআলার প্রতি ভয় এবং সুন্নতে মুস্তাফার অনুসরণ, এর মাধ্যমে যেন আমরা জ্ঞান অর্জন করতে পারি এবং সেই জ্ঞানকে আল্লাহ তাআলা রাসূলের ইবাদত ও আনুগত্যে কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।